নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala। যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে কিভাবে খুব সহজে আম গাছের ভি গ্রাফটিং করবেন এবং নিজের পছন্দের আম গাছ নিজেই বাড়িয়ে নিতে পারবেন। এই যে গাছগুলো দেখছেন এগুলো আমার নিজের হাতে করা ভি গ্রাফটিংয়ের গাছ। একটি হলো ব্যানানা আম ও আর একটি হলো কাটিমন। এই ভি গ্রাফটিংটি শিখতে পারলে কিন্তু পরবর্তীকালে আপনি আপনার পছন্দ মতো মাল্টি গ্রাফটিংও নিজেই করে নিতে পারবেন। আমি কিন্তু যেভাবে ভি গ্রাফটিং করি সেইভাবেই দেখাবো, তাই প্রত্যেককে বলবো ভিডিওটি পুরো দেখার জন্য এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আমার নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। চলুন শুরু করা যাক আজকের আম গাছের ভি গ্রাফটিং। এই ভি গ্রাফটিংটি করার জন্য প্রথমে আমাদেরকে কয়েকটি জিনিস সংগ্রহ করে রাখতে হবে। একটি হলো কাটার, যা দিয়ে আমি এলা গাছটিকে কাটবো। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এরপর একটি ধারালো ছুরি, আমি এই ছুরিটি গ্রাফটিং করার জন্য বানিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধারালো ছুরি ব্যবহার করতে পারেন। এরপর একটি গ্রাফটিং টেপ বা স্ট্রেচেবল পলিথিন, যা টানলে সরবে কিন্তু ছিঁড়বে না। তারপর একটি পলিথিনের প্যাকেট, যা দিয়ে আমি সায়নটিকে ঢাকা দেব যাতে সায়নটি না শুকিয়ে যেতে পারে। এরপর আমাদেরকে আমাদের পছন্দ মতো আমের ডাল বা সায়ন সংগ্রহ করতে হবে। এই সায়ন বা ডালটি সংগ্রহ করার সময় একটা কথা খেয়াল রাখতে হবে, ডালটি যেন একেবারে নতুন না হয় এবং সায়নটির মাথার অংশটি যেন উঁচু ও ফুটবে ফুটবে ভাব থাকে। এই সায়নটি সংগ্রহ করার সঙ্গে সঙ্গে সায়নটিতে যতগুলো পাতা আছে সবগুলোকে কাটার বা ছুরি দিয়ে সুন্দর করে কেটে ফেলতে হবে এবং মাথার দিকে পাতাগুলোকে একটু বোঁটা ছেড়ে কাটবেন। আমার এই সায়নটি আমার খুব পছন্দের কিং অফ চাকাপাত আমের গাছের সায়ন। এই যে দেখছেন সায়নটির মাথার অংশটি একটু উঁচু উঁচু ভাব এবং ফুটবে ফুটবে ভাব, এই রকম সায়ন সংগ্রহ করতে পারলে ভালো। এরপর সায়নটিকে ডোগা থেকে চার পাঁচ ইঞ্চির মতো রেখে বাকিটা কেটে ফেলে দিতে হবে। এরপর সায়নটিকে বাম হাতের উপর এইভাবে বসিয়ে ধারালো ছুরিটি দিয়ে এক সাইডকে দেড় থেকে দুই ইঞ্চির মতো এক টানে কাটতে হবে। যদি মনে হয় কাটাটি ছোট হয়ে গেছে তাহলে আবার ছুরিটিকে কাটাটির উপরে একটু বসিয়ে এক টানে কাটতে হবে। এরপর এর ঠিক উল্টো সাইডটিকে খুব সামান্য পরিমাণ এমনভাবে কাটতে হবে যেন সায়নের শেষের অংশটি একেবারে পাতলা হয়ে যায়। ঠিক আমি যেভাবে কাটছি একটু ভালো করে দেখে নিন, বুঝতে পারবেন। শেষে সায়নটির গোড়াটিকে সোজা করে এইভাবে কেটে দিতে হবে।
আমার এই এলা বা বীজের গাছটি কিন্তু মাটিতে আছে। আজকে আমি এই আম গাছটিতে ভি গ্রাফটিং করব। আমার এই আম গাছটির বয়স আনুমানিক এক বছরের বেশি হবে। আপনারা চাইলে এই ধরনের গাছ নির্বাচন করতে পারেন, কিন্তু এর চেয়ে কম বয়সী গাছেও কলম করা যায়। এরপর গাছটির কোন জায়গায় কলম করবেন সেটি ঠিক করতে হবে। গাছটির যে জায়গায় বাকল বা ছালটি ব্রাউন কালারের আছে তার ঠিক উপরে করলে ভালো হয়। আজকে আমি এই গাছটির এই জায়গাটিতে কলম করব, কারণ এই জায়গাটি ব্রাউন কালার ছালের ঠিক উপরে এবং গিঁটেরও ঠিক উপরে। এরপর একটা কাটার দিয়ে গিঁটের উপরে চার ইঞ্চির মতো ছেড়ে এলা গাছটিকে কেটে দিতে হবে। এরপর ধারালো ছুরিটিকে নিয়ে এলা গাছটির এক সাইডের বাকল বা ছালটিকে দেড় থেকে দুই ইঞ্চির মতো ঠিক সায়নটির যে সাইডটি বেশি কাটা আছে এরও ঠিক ততটাই এক চান্সে কাটতে হবে। এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, বাকল বা ছালটি কাটার সময় ছুরিটি বেশি ঘষাঘষি করা যাবে না। ঠিক আমি যেভাবে কাটছি একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন। এরপর সায়নটির যে সাইডটি বেশি কাটা আছে ওই সাইডটিকে ভেতরের দিকে রেখে ওই কাটা অংশের মধ্যে বসিয়ে দেখে নিতে হবে কাটাটি ঠিক আছে কিনা। যদি মনে হয় কাটাটি ছোট হয়ে গেছে তাহলে আরও একটু কেটে নিতে হবে। এরপর সায়নটির যে সাইডটি একটুখানি কাটা আছে তার ঠিক একটু বেশি রেখে ওই এলা গাছের কাটা বাকল বা ছালটিকে কেটে দিতে হবে। এরপর অবশ্যই সায়নটির দুই দিকের ছালকে এলা গাছের দুই দিকের ছালের সঙ্গে মিলিয়ে দিতে হবে। যদি দুই দিকে না মিলে কমসে কম একদিকে মিলিয়ে দিতে হবে, নাহলে কিন্তু গ্রাফটিংটি সাকসেস হবে না। এরপর গ্রাফটিং টেপ বা পলিথিনটিকে নিয়ে কাটা অংশের নিচের দিক থেকে একটু টাইট করে বাঁধা শুরু করে উপরের দিকে বেঁধে যেতে হবে। এই বাঁধাটি এমনভাবে বাঁধতে হবে যেন কোনো ফাঁকা অংশ না থাকে, যাতে জল বা বাতাস ঢুকতে না পারে। এবং এই এলা গাছটির মাথা কাটা অংশের কাছে পলিথিনটিকে একটু ভালো করে বাঁধতে হবে। ঠিক আমি যেভাবে বাঁধছি একটু ভালো করে দেখে নিন, বুঝতে পারবেন। এর ঠিক একইভাবে আবার নিচের দিকে বেঁধে আসতে হবে। আমি একটু ধীরে ধীরে বাঁধছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপর পলিথিনটিকে টেনে সরু করে আবার টাইট করে বাঁধতে হবে। অবশেষে পলিথিনটিকে পেঁচিয়ে গিঁট মেরে দিতে হবে। এই হয়ে গেল আজকে আম গাছের ভি গ্রাফটিং। এরপর পলিথিনের প্যাকেটটিকে নিয়ে প্যাকেটটির ভেতরে সায়নটিকে ঢুকিয়ে প্যাকেটটিকে গ্রাফটিং টেপ বা যে কোনো দড়ি দিয়ে ভালো করে টাইট করে বেঁধে দিতে হবে, যাতে ভেতরে কোনোভাবে হাওয়া বা বাতাস ঢুকে সায়নটি শুকিয়ে যেতে না পারে।
আপনারা যদি প্যাকেটের গাছে কলম করেন তাহলে প্যাকেটটিকে কোনো ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন, আর যদি মাটির গাছে কলম করেন তাহলে উপরে কিছু টাঙিয়ে দিয়ে ছায়া করে দিলে ভালো হয়। এইভাবে গাছটিকে এক মাসের কাছাকাছি রেখে দিলে দেখবেন সায়নের ডোগাটি ফুটতে শুরু করেছে। আমি এতক্ষণ পর্যন্ত যে গাছটির কলম করা দেখালাম, ওই কলমটি ওয়েদার ভালো থাকার কারণে পনেরো দিনের মধ্যে ফুটে গেছে। এরপর ধারালো কোনো ব্লেড দিয়ে উপরে ঢাকানো পলিথিনের প্যাকেটটির বাঁধা অংশটি কেটে পলিথিনটিকে বের করে দিতে হবে। এখানে কাটার সময় একটু খেয়াল রাখতে হবে, পলিথিনের বাঁধা অংশটি কাটতে গিয়ে যেন কোনোভাবে কলমের বাঁধা অংশটি যেন কেটে না যায়। আমার এই ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আমার নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।